সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন বছরে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। একটি নতুন সুখবর, এই মুহূর্তে যারা গাড়ি অর্ডার দিবেন এই মাসে, নতুন বছরের নতুন মাস, যারা গাড়ি অর্ডার দিবেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। চলে আসবেন রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন রিপন ভাইয়ের সাথে। রিপন ভাইয়ের ওয়ার্কশপে চলে আসবেন। অবশ্যই বছরের প্রথম মাসে আপনাদেরকে অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। শীঘ্রই চলে আসবেন রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের এখানে জাম বডি, হাইড্রোলিক বডি এবং সকল ধরনের টলির গাড়ি কাজ করা হয়। সকল ধরনের টলির কাজ করা হয়। আপনারা চলে আসবেন। যদি কেউ বানাতে চান, পুরাতন গাড়ির মধ্যে হাইড্রোলিক করতে চান, নতুন হাইড্রোলিক বানাতে চান, জাম বডি বানাইতে চান এবং পুরান মেরামত করতে চান, পুরাতন গাড়ি মেরামত করতে চান, আপনারা যে কোনো ধরনের কাজ আমাদের কাছে নিয়ে আসবেন, অবশ্যই আমরা সমাধান করে দিব আপনাদের মতো, আপনাদের মন মতো করে। চলে আসবেন রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। আমাদের এই গাড়িটি এই যে মাত্রই কালার করা হয়েছে, আগামীকালকে ডেলিভারি হয়ে যাবে। ঠান্ডার দিন, কুয়াশার দিন, যার কারণে ঘরের ভিতরে কালার করলাম। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন গাড়িটি কেমন হয়েছে। গাড়িটি যাবে হচ্ছে কমলাকান্দা মহিষখোলা বাজার, কমলাকান্দা মহিষখোলা বাজার। অবশ্যই ভিডিওটি না টেনে সকলেই দেখবেন। রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আর গাড়ির কালারটা কেমন হয়েছে, গাড়িটি কেমন হয়েছে অবশ্যই ভালো মন্দ সকলে জানাবেন। আর আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবের কাছে। যদি কেউ বানাতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। রিপন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যার যে কোনো ধরনের কাজ, যে কোনো মডেলের ট্রলি গাড়ি আমরা তৈরি করে থাকি। হাইড্রোলিক বডি, জাম বডি এবং পুরাতন গাড়ির কাজ, ব্রেকের কাজ, ডিফারেন্সিয়ালের কাজ, যে কোনো ধরনের কাজ, গাড়ি কালার করবেন, গাড়ি সিট বদলাবেন, সকল ধরনের কাজ আমরা করে থাকি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ, রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভালো থাকবেন, ধন্যবাদ।